শীতের এই সিজনে কিন্তু নানা ধরনের সবজি বাজারে কিনতে পাওয়া যায়, আর প্রত্যেকটা সবজির স্বাদ কিন্তু ভিন্ন ধরনের। আপনাদের সাথে শেয়ার করেছি আজকে পুঁই শাকের মেচুরির একটা ভাজি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। পুঁই শাকের মেচুরি কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, আর এটা কিন্তু অঞ্চলভিত্তিক মেচুরি বলে, কেউ পুঁই শাকের ফুল বলে, কেউ পুঁই শাকের ফল বলে। যারা কখনোই খাননি তারা কিন্তু আজকের এই পুঁই শাকের মেচুরির ভাজিটা একবার করে খেয়ে দেখবেন, তারপরে আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আসলে খেতে কতটা টেস্ট। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এটা কিন্তু বাজারের থেকে ঠিক এইভাবেই কিনতে পাওয়া যায়। চুলায় একটা প্যান বসিয়েছিলাম, তার মধ্যে দিয়েছি ওয়ান থার্ড কাপ রান্না রেগুলার তেলের মধ্যে এক টেবিল চামচ তেল আমি এখানে নিয়েছি। যেহেতু আমি আজকে এটাকে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, এটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করা যায়, বড় মাছ দিয়ে রান্না করা যায় বা ছোট মাছ দিয়েও রান্না করা যায়। হাফ কাপ নিয়েছি এখানে চিংড়ি মাছ। চিংড়ি মাছটার সাথে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে এই চিংড়ি মাছটাকে এক মিনিটের মতো করে ভেজে নিতে হবে। যেহেতু চিংড়ি মাছ বেশি ভাজলে রাবারি টাইপের হয়ে যায়, এজন্য এক মিনিটে করে এক মিনিট করে আমি ভেজে তুলে নিচ্ছি। তুলে নিলাম। নেওয়ার পরে একই প্যানের মধ্যে আমি দিয়েছি বাকি তেলটুকু। বাকি তেলটুকু আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে তেলটা যখনই গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। যেহেতু এই পুঁইশাকের যে ফুলটাকে আমি ভাজি করব, সাথে দিয়ে দিচ্ছি প্রায় পাঁচ থেকে ছয়টার মতো কাঁচামরিচের ফালি। যেহেতু ভাজি করব এজন্য পেঁয়াজ আর কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি করে বাড়িয়ে দিলে খেতে খুবই সুস্বাদু হয়। আর চিংড়ি মাছ দিয়ে আপনি যাই রান্না করবেন তাই কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আমার ভিউয়ার্স যারা এই পুঁইশাকের মেচুরি ভাজিটা পছন্দ করেন আজকে ঠিক তাদেরই জন্য। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজের ফুল। এটাকে পেঁয়াজের কলিও বলে, আবার পেঁয়াজের ফুলও বলে। এটার সাথে আপনি পুঁইশাকের যে মেচুরিটা ভাজি করবেন খেতে খুব সুস্বাদু হয়। আমি নতুন আলু দিয়েছি ছোট ছোট, প্রায় তিনটা থেকে চারটার মতো। সাথে দিয়ে দিচ্ছি হলুদ হাফ চা চামচ। হলুদ ছাড়াও কিন্তু আপনারা ভাজি করতে পারবেন, তবে আমার কাছে একটু হলুদের কালারটা দেখতে ভালো লাগে, খেতেও কিন্তু যখন আপনি ভাতটা মাখাবেন তখন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। যখন একটুখানি নরম হয়ে গিয়েছে পেঁয়াজের ফুল, পেঁয়াজ, আলু, কাঁচামরিচ, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু চিংড়ি মাছে লবণ দেওয়া আছে, হাফ চা চামচ দিয়েছি রসুন বাটা। দিয়ে এখন এটাকে প্রায় এক থেকে দেড় মিনিটের মতো করে অনবরত ভাজতে হবে। চুলার আঁচটা কিন্তু মাঝারিতে আছে। যখন একটু নরম হয়ে যাবে এই পর্যায়ে কিন্তু আপনাকে ওই যে পেঁয়াজের পুঁইশাকের যে ফুল আছে এটাকে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আপনাকে নাড়াচাড়া করতে হবে। রান্না করতে খুব বেশি একটা সময় লাগবে না, এই ভাজিটা করতে খুবই সহজ। আর এই যে পুঁইশাকের ফুলটা কিন্তু গ্রাম অঞ্চলে বলেন, চালে বলেন বা পুঁইশাক তৈরি করে, আবার ছাদ বাগানে বলেন বা আপনারা বাগানেও আপনারা কিন্তু এটা পুঁইশাকের সাথে কিন্তু এই ফুলটা পাওয়া যায়। খেতে খুবই সুস্বাদু হয় আর এই পুঁইশাকের মেচুরিটা খেতে খুবই টেস্ট। আমি কিন্তু দুই থেকে তিন মিনিটের মতো করে নেড়ে নিয়েছি। নাড়তে নাড়তে এখানে ভেজে রাখা চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দিয়েছি এক মুঠোর মতো রসুন। আমি এখানে আস্ত রসুন ব্যবহার করেছি। অবশ্যই কিন্তু আপনি আস্ত রসুনটা এখানে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু চিংড়ি মাছের একটা ফ্লেভার আছে, তারপরে রসুনের একটা ফ্লেভার আছে। এই এই যে পুঁইশাকের যে ভাজিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। অনবরত নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় পাঁচ থেকে ছয় মিনিট। উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিচ্ছি। নাড়ার পরে এটাকে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ থেকে ছয় মিনিট পরে আপনার ভাজিটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। আমি ঢাকনা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে পুঁইশাকের ফল ফুলটাকে আপনারা কিন্তু এটা অঞ্চলভিত্তিক যে পছন্দ করেন, আমার ভিউয়ার্সরা যারা পছন্দ করেন আর যারা পছন্দ করেন না তারাও কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় বা আপনার ছাদ বাগানে হাতের কাছেও কিন্তু এটা হয়। অবশ্যই কিন্তু একবার এভাবে খেয়ে দেখবেন। আপনারা এটাকে ভাজিও করতে পারেন অথবা আপনারা কিন্তু রান্নাও করতে পারেন ছোট মাছ অথবা বড় মাছ দিয়ে। ভাপ ওটা এই গরম গরম ভাতের সাথে পুঁইশাকের যে মেচুরি ভাজিটা না খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই একবার তৈরি করে খাবেন আর আমাকে একটু করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ।